মোবাইলের মাধ্যমে OMR Sheet তৈরি এবং পরীক্ষার পরে তার ইভ্যালুয়েশন করার জন্য একটা খুব সুন্দর অ্যাপস আছে, যে অ্যাপসটা আপনারা ব্যবহার করতে পারবেন। এর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কিভাবে অ্যাপসটা করব আসুন দেখা যাক। এর জন্য প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে টাইপ করুন eval, EVALBEE, eval B OMR scanner। এদের প্রথমে চলে এসছে। এই ইভ্যাল বি OMR স্ক্যানারে ক্লিক করুন। এখানে দেখুন নীল রঙের এই যে আইকন, এটাতে ইনস্টল করুন। এই অ্যাপসটি খুব সুন্দরভাবে একাদশ শ্রেণীর সামেটিভ ওয়ানের OMR Sheet evaluation করা যাবে। এইটা গুগল প্লে স্টোর থেকে করতে পারবেন। এটা ফ্রি অ্যাপস। এর মাধ্যমে আপনারা স্ক্যান করার পরেই OMR Sheet পেয়ে যাবেন। এখন ওপেন করলাম। ওপেন করার পর প্রথম কাজ হচ্ছে আপনার এখানে লগ ইন করে নেওয়া। আপনারা লগ ইন করে নিতে পারবেন। লগ ইন করে নেওয়ার জন্য আপনারা যাবেন, মেল দেবেন। মেল দেওয়ার পর লগ ইন হয়ে যাবে। এখানে সেটিংসে আমরা রেজুলেশন ডিফল্ট দিলাম। পেন এবং মার্কার, কোন পেন্সিল কোনটা দিয়ে হবে সেটা সেট করে নেবেন। এরপরে সেভ অপশানে ক্লিক করবেন। এরপরে এক্সাম, আমার দুটো এক্সাম করা ছিল, আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি, আবার নতুন করে দেখাচ্ছি কিভাবে করানো যায়। দেখুন প্রথম অবস্থায় এরকম ধরনের ইন্টারফেস আসবে। ক্রিয়েট এক্সামে ক্লিক করুন। এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। আমাদের যেহেতু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বারটা খুব জরুরি, সেই জন্য রেজিস্ট্রেশন নাম্বার আমরা দেবো। এবং রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু 10 ডিজিটের, এখানে 10 ডিজিট আমাদের দিচ্ছে না, সেই জন্য দুটো কমন ডিজিট, প্রথমের দুটো কমন ডিজিট বাদ দিয়ে 8 ডিজিটের জন্য আমরা করব। তাহলে রেজিস্ট্রেশন নাম্বার দেবো 8 digit, exam set 1, subject 1 হয়ে গেল। এবার সব সাবজেক্টের জন্য একটা OMR যদি ক্লিক করতে চান, তাহলে এখানে সাবজেক্টের ঘরে আমি দিলাম থিওরি।
থিওরি, তারপরে নেক্সট। এখানে সেকশনটা রাখতেও পারেন, আমি সেকশনের বদলে লিখলাম MCQ Q। এবার নাম্বার অফ কোশ্চেন, যদি প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হয় তাহলে 35টা কোশ্চেন সেট করতে হবে, আপনি কম বেশি করতেও পারেন, এবং নন ল্যাব বেস হলে পরে 40। অপশান, কতগুলো অপশান দেবো এক একটা কোশ্চেনের পেছনে, 4টে করে দিলাম আমি। কারেক্ট মার্কসের জন্য 1 আর ইনকারেক্টের জন্য 0 দিয়ে রেখেছি, এটা আপনারা নিজেদের মতো প্রয়োজন পরিবর্তন করতে পারেন। পার্সিয়াল মার্কস দেওয়ার দরকার থাকলে এখানে টিক দেবেন, নতুবা টিক দেওয়ার দরকার নাই। এরপরে নেক্সট। দেখুন একটা OMR sheet generate হয়ে গেছে। আপনি চাইলে ক্রিয়েট কাস্টম অ্যান্সার শিট এখান থেকে কাস্টমাইজ করতে পারেন, অথবা এটার থেকেই মডিফিকেশন করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে হেডার পোর্শনে। হেডার পোর্শনে গিয়ে আপনি এডিট বাটনে ক্লিক করুন। এখানে একটা নাম দিয়ে দিন নিজের মতো। আমি এখানে দিলাম সেমিস্টার 1 বা সেম 1 দিলাম। টাইটেলে আপনি উপরে যেটা লিখতে চান সেটা, মনে করুন স্কুলের নাম আমি দিলাম মারগ্রাম হাই স্কুল, তার নিচে হয়তো দিচ্ছি আমি Class 11 examination, 11 examination exam 2024। তার নিচে হয়তো দিলাম এখানটাতে OMR answer sheet, answer sheet. এরপরে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশনে যেগুলো লিখতে চান সেগুলো এখানে দেবেন। মনে করুন আমি লিখছি use black ball pen, পেন। চাইলে ছবিও একটা দিয়ে দিতে পারেন। এর নিচে লিখছি don't fold OMR sheet. যেমন চাইবেন সেরকম নিজেরা লিখবেন। তারপরে আমি ধরেন এখানে দিয়ে দিলাম ফুল মার্কস 35, এটা আপনাদের পছন্দের মতো। এরপরে সেভ, সেভ এখানে একটা নাম দিয়ে দিন, আমি একটা নাম দিয়ে দিলাম, সেভ। এরপরে আবার এখানে দেখুন সিকেডি এটা চলে এসছে, দেখুন নামটা চলে এসছে সমস্তগুলো। আমি আরেকটুকু এডিটের দিকে যেতে চাইবো। এখানে দেখুন নেম, এক্সাম ডেট এগুলো আছে। আমি চাইছি নামটা গোটা ঘর বরাবর থাকুক, সেই জন্য ফুল লেন্থ দিলাম। এক্সাম বলে কিছু থাকবে না, আমি এখানে সাবজেক্ট দিলাম, সাবজেক্ট দিলাম। এটাকেও চাইছি আমি ফুল লেন্থ করতে, আর কোনো লেবেল আমি চাইছি না। এটাকে সেভ করলাম। এরপরে দেখুন এটা কিন্তু এখনো আসেনি, তাহলে লেবেলের হেডারের ঘরে আমি ওইটাকে সিলেক্ট করে দিলাম, দেখুন চলে এসেছে। এরপরে আমি লেবেলটাকে একটু এডিট করার চেষ্টা করব। লেবেলের নিচের দিকে চলে আসুন, এখানে রোল নাম্বার লেখা রয়েছে। এই রোল নাম্বারটাকে বাদ দিয়ে আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখব। নাম্বার, এরপরে সেভ করে দিলাম। এটাকেও সেভ করব। সেভ করার জন্য একটা নাম দিতেই হবে, সেভ করে দিলাম। এরপরে দেখুন এইখানটাতে আমি যে নামে সেভ করেছিলাম সেগুলোকে ইউজ করলাম। দেখুন আমার OMR sheet কিন্তু তৈরি। এখন এই OMR শিটটিকে আমরা সেভ করব। সেভ করার পর কোন ক্লাসের জন্য সে ক্লাসের নাম দেবো, মনে করুন Class 11, এক্সাম নাম, আমি এখানে এক্সামের নাম দেবো, সেমিস্টার 1 নাম দিলাম, কত তারিখে পরীক্ষা হবে আনুমানিক একটা ডেট দিয়ে দিলাম। এরপরে এটাকে আমরা সেভ করলাম। দেখুন এখানে এক্সাম চলে এসছে কোশ্চেন 35। এখন আমি এটাকে আরেকটুকু সেট করব, তার জন্য এখানে ক্লিক করলাম। এক্সাম সেট অপশান দেখুন এখানে রয়েছে। এই এক্সাম সেট অপশান থেকে আপনারা চাইলে কোশ্চেনের মার্কসগুলোকে এডিট করতে পারেন। এগুলো এডিট করা যাবে, এডিট করে সেভ করে নেবেন। হেডার চাইলে এখান থেকে আবার এডিট করা যাবে, ফুট লেবেল চাইলে এডিট করা যাবে। গ্রেড কি দেবেন, কত মার্কসের জন্য, মনে করুন আমি দিলাম এ গ্রেড। এটা যেরকম নিয়ম আছে সেটা ঠিক করে নেবেন, দিয়ে গ্রেড এগুলো করে অ্যাড করা যাবে। এখন আসি আমি অ্যান্সার কি সেট করার ব্যাপার। এই অ্যান্সার কি সেট করার জন্য অ্যান্সার কি এই বটনে ক্লিক করবেন। দেখুন 35টি কোশ্চেনের জন্য অ্যান্সার আপনাকে সেট করে দিতে হবে। আপনার নিজের মতো করে অ্যান্সারগুলোকে সেট করুন, যেমন উত্তর হবে সেই অনুযায়ী আমি এরকম সেট করলাম। প্রত্যেকটাই কিন্তু সেট করতে হবে, তা না হলে কিন্তু সেভ নেবে না। তাহলে অ্যান্সারগুলো যদি দুটো অ্যান্সার মনে হয় তাহলে দুটো অ্যান্সারের জন্য উত্তর এরকমভাবে সেট করতে পারেন। এইভাবে প্রশ্নের অ্যান্সারগুলো সেট করা হয়ে গেলে এটাকে সেভ করুন। সেভ করার পরে আপনি OMR sheet generate করুন। ওই যে OMR শিটটা তৈরি হয়েছে, এই OMR শিটে আপনি এইখান থেকে ক্রিয়েট PDF বা এইখান থেকে ডাউনলোড করে যে কোনো রকমভাবে নিতে পারেন। তো আমি ক্রিয়েট PDF করলাম। একটা সিটে একটা করে পেজ, এটাই চাইছি। যদি আপনি চান একটা সিটে দুটো পেজ হবে তাহলে নিচেরটায় ক্লিক, এটাই ক্লিক করবেন। কিন্তু আমি চাইছি একটা সিটে দুটো। যদি এরকম করেন তাহলে একটা সিটে এরকম দেখুন দুটো OMR sheet generate হয়ে গেছে। কিন্তু আমি এটা চাইছি না, আমি মনে করেন চাইছি একটা সিটে একটাই হোক। তাহলে এরকমভাবে করলে পরে সঙ্গে সঙ্গে একটা PDF তৈরি হয়ে যাবে। এটাকে সেভ করে নিয়ে ছাত্রছাত্রীদেরকে ডিস্ট্রিবিউট করুন, পরীক্ষা নিন। আমার মত হচ্ছে একই যারা 35 নম্বরে যতগুলো পরীক্ষা আছে ততগুলো পরীক্ষা, ততগুলো সাবজেক্ট ইন্টু ছাত্র সংখ্যা, ততগুলো একবারে প্রিন্ট করে নিন। এইভাবে 40 নম্বরের জন্য আর একটা সেট করুন এবং যতগুলো ছাত্র তাদের জন্য প্রিন্ট করে নিন। এরপরের কাজ, আপনি যদি একটাকে চান টিচারদের মধ্যে শেয়ার করতে, তাহলে আপনি এই এক্সপোর্ট অপশানে, এক্সপোর্ট এক্সাম এই অপশানে যাবেন। এখানে শেয়ার করার জন্য অবশ্যই গুগল ড্রাইভ ইউজ করবেন, তাহলে ভালো হয়। তাহলে গুগল ড্রাইভে গিয়ে আপনি মনে করুন এটাকে সেভ করে রাখছেন। এবার এই অ্যাপসটা অন্য কোনো টিচার যখন ইউজ করবেন, তখন তিনি প্রথমে প্রথমে গিয়ে এইখানটাতে দেখুন একটা অপশান রয়েছে, যে অপশান রয়েছে ইম্পোর্ট অপশান। তাহলে ইম্পোর্ট অপশানে ক্লিক করুন। ইম্পোর্ট অপশানে ক্লিক করার পর সেই টিচার ইম্পোর্ট অপশান দেবেন। কোথা থেকে ইম্পোর্ট করবেন? ইম্পোর্টটা অবশ্যই ড্রাইভ থেকে করবেন, কারণ ড্রাইভে যেহেতু সেভ করা আছে। ড্রাইভে ক্লিক করুন। ড্রাইভে ক্লিক করার পরে যেখানে লোকেশনে সেভ করে রেখেছেন সেই লোকেশনটাতে আসুন। সেই লোকেশনটাতে আসার পরে এক্সামটা এখানে দেখা যাবে যে কোন এক্সাম হয়েছে। তাহলে সেই এক্সামটা আপনি সিলেক্ট করে নিন, দিয়ে সিলেক্ট করে দিন। সেই এক্সামটা দেখুন চলে এসছে। এবার সেই এক্সামটাকে সেভ করে নিন। তাহলে সেভ হয়ে গেল। অন্য কোনো একটা নাম দিয়ে এখানটাতে আমি সেমিস্টার একটা নাম দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সেভ করে নিলাম। দেখুন আগের একটা ছিল, এখন একটা। এখন সেই টিচার চাইলে এটা থেকে নিজের মতো করে অ্যান্সার কি সেট করতে পারবেন। তাহলে একই OMR ব্যবহার করে আপনি ছাত্রছাত্রীদের বিভিন্ন পরীক্ষা নিতে পারবেন বিভিন্ন সাবজেক্টের, এবং সেই টিচাররা নিজেদের মতো করে অ্যান্সার কি সেট করে, নিজেদের মতো করে অ্যান্সার কি সেট করে কিন্তু সেটাকে ইভ্যালুয়েশন করতে পারবেন। এখন ইভ্যালুয়েশন কিভাবে করা হবে সেই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব।
স্ক্যান করার জন্য এরকম একটা স্কেল বা কাঠের স্কেল নেবেন, তার উপরে মোবাইলটাকে সেট করবেন এভাবে, একটা গার্ডার দিয়ে রাখতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে। এরপরে একটা বই নেবেন, কতগুলো বই মোটা মোটা, মোটামুটি 6 থেকে 6.5 ইঞ্চি হাইট করবেন। তার উপরে ক্যামেরাটাকে সেট করবেন। এর উপরে আরও কয়েকটি মোটা বই দিয়ে এটাকে চাপ দিয়ে দেবেন, যাতে ক্যামেরাটি ঠিকঠাকভাবে সেট হয়ে থাকে। এরপরে আপনি নির্দিষ্ট অ্যাপটি ইভলভি অ্যাপটিকে খুলুন।
স্ক্যান করার জন্য নির্দিষ্ট এক্সামে যান, তারপরে এখানে দেখুন স্ক্যান সিট অপশান রয়েছে, এই স্ক্যান সিট অপশানে ক্লিক করুন। দেখুন এই যে চারটে কোণা আসছে, এই কোণা, এই কোণা এবং এই কোণা, এই কোণা, এই চারটে কোণা আপনার ইম্পর্টেন্ট। এই চারটে কোণার সঙ্গে OMR শিটের যে কালো কালো হয়ে চারটে কোণা আছে সেগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। এখানে দেখুন টপ লেখা রয়েছে, এই টপ লেখাটার দিকে লক্ষ্য রাখবেন, মানে এই দিকে যেন টপ থাকে দেখবেন। এভাবে আপনি OMR শিটটিকে নিচে ঠিকভাবে সেট করুন যাতে চারটে কোণা ঠিকঠাক পায়। দেখুন অটোমেটিক্যালি স্ক্যান হয়ে গেছে। এইভাবে পরের পর অটোমেটিক্যালি স্ক্যান হয়ে যাওয়ার পর আপনি পরের পর আরও একটি OMR sheet নিন এবং সেই OMR শিটটিকে স্ক্যান করুন। এভাবে আপনি পরপর স্ক্যান করতে পারবেন। আর একটা OMR sheet নিন, জাস্ট কোণাগুলোকে টাচ করুন, যখনই দেখবেন অটোমেটিক্যালি কিন্তু স্ক্যান হয়ে যাবে। এইভাবে আপনি প্রত্যেকটা OMR শিটকে স্ক্যান করতে পারবেন। আপনার সমস্ত OMR sheet যখন স্ক্যান করা হয়ে যাবে, OMR sheet scan হয়ে যাওয়ার পরে আপনি চলে আসুন ব্যাক করে। এরপরে অপশান রয়েছে দেখুন view report, download Excel, এই ডাউনলোড এক্সেলে ক্লিক করুন। এটা যেহেতু ফ্রি, আমরা বাই করব না, তাই ইউজ ফ্রি ট্রায়াল এটাতে ক্লিক করুন। এরপরে নেক্সট বটনে ক্লিক করুন। এটা ক্রিয়েট হয়ে গেছে দেখুন, ভিউ এ ক্লিক করুন, আপনার এক্সেলটা দেখতে পারবেন। এক্সেল দেখুন, এই এক্সেলের মধ্যে আপনি যেহেতু আমি এখন দুটোই OMR sheet scan করেছি এবং দুটো OMR শিটের রেজিস্ট্রেশন নাম্বার, তার এগেনস্টে কত মার্কস পেয়েছে, এগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে। এবং আরো অনেক তথ্য আছে, আপনারা যেগুলো প্রয়োজন, বিশেষ করে রেজিস্ট্রেশন নাম্বার এবং তার এগেনস্টে কত নাম্বার পেয়েছে, এগুলো রেখে বাকিগুলোকে কাটছাট করতে পারবেন এক্সেলে, এবং রেজাল্টটা কিন্তু অটোমেটিক্যালি প্রিপেয়ার হয়ে যাচ্ছে। আবার যদি আমরা আগের ওই অ্যাপসটাতে চলে আসি, দেখুন এখানটাতে আরও অনেক অ্যানালাইসিস অপশান রয়েছে, যেখানে কীরকমভাবে তারা অ্যান্সার দিয়েছে ইত্যাদি বিভিন্ন ধরনের তথ্য পাবেন। এই তথ্যগুলো আপনারা চাইলে দেখতে পারেন।
রিপোর্টিং, এখানটাতেও দেখুন কত, কোনটাতে কত পেয়েছে। আপনারা চাইলে পুরো ছবিটা আবার আপনাকে দেখাবে, কোনটা অ্যাটেম্প করেছে সেগুলো দেখাবে। যদিও আমরা এগুলো নিয়ে খুব বেশি মাথা ঘামাচ্ছি না, আমাদের যেটা দরকার 11-এর খাতা, বিশেষ করে OMR Sheet, OMR শিটটা মোবাইলের মাধ্যমে স্ক্যান করা যাবে। করছি এটা আপনাদের খুব কাজে লাগবে। যদি এটা কাজে লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন।